আমিরুনা বিল মা'রুফ ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে সূরাতুত তাওবার মধ্যে একশো বারো নম্বর আয়াতে কারীমার মধ্যে ঘোষণা করে দেয়, বান্দারে তোমাদের মধ্যে যারা প্রকৃতভাবে মুমিন হতে চাও, মুমিন হতে হলে দশটা গুণে গুণান্বিত হতে হবে। এই দশটা গুণের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাওবার মধ্যে বললেন, আয়াতে কারীমার মধ্যে বললেন। আল্লাহ বললেন আতাইবুনাল আতাইবুনাল। আল্লাহ বলেন এক নাম্বার বৈশিষ্ট্য, এক নাম্বার গুণ হলো মুমিনের এক নাম্বার বৈশিষ্ট্য, এক নাম্বার গুণ হলো সে তওবাকারী হবে। সে সারাদিন যখন যেখানে বাইর হইবে, দিন শেষে বলবে, আল্লাহ জীবনে আজকে একটা দিন আমার জীবন থেকে হায়াত নামে জীবন থেকে চলে গেল, আমার এই জীবন থেকে চলে যাওয়ার কারণে আমি তওবা করে নিতেছি, আল্লাহ সারাদিনে যতটুকু গুনাহ করেছি আমি তওবা করি তোমার কাছে। কিন্তু মুমিন সব সময় তওবা করবে, আবার বিশেষ করে আবার শেষের দিকে তারা তওবা করে ঘোষণা করে দিয়া দিবে, ওগো আল্লাহ আমি তওবা করলাম, তুমি আমার তওবা কবুল করে নাও। বিশাল বড় এই আয়াতের আলোচনা করতে গেলে কয়েক ঘন্টা অতিবাহিত হয়ে যাবে, ওদিকে মন না দেই। আমি শুধু মোট দশটা জিনিসের কথাই বলবো। একটা মুমিনের কমসে কম দশটা বৈশিষ্ট্য থাকতে হবে। প্রকৃত মুমিন যারা হবে তারা প্রত্যেকটা সময়ে হর হালতে তারা তওবা করবে। দ্বিতীয় নাম্বার মুমিনের বৈশিষ্ট্য গুণ হবে আবিদুনা, তারা ইবাদত করবে। প্রথম নাম্বার আল্লাহ তাআলা বললেন তারা তওবাকারী হবে। দ্বিতীয় নাম্বার বললেন তারা আবাদকারী, ইবাদতকারী হবে। শুধু ইবাদতে করবে না, তারা দুঃখ কষ্ট সুখ শান্তির মধ্যে থাকলেও বলবে আবিদুনাস, তারা ইবাদতে তওবার পাশাপাশি ইবাদত করবে। ইবাদত করার পর সুখ শান্তির মধ্যে আল্লাহ তাআলার প্রশংসা করবে, এখানে তারা শুকরিয়া আদায় করবে। আল্লাহকে সব সময় বলবে, আল্লাহ তুমি বিপদ দেওয়ার মালিক, আবার বিপদ থেকে উদ্ধার করার মালিকও তুমি। এই জন্য প্রকৃত মুমিন কি করবে? তারা হর হালতে আল্লাহ তাআলার প্রশংসা করবে। একবার বলেন না সুবহানাল্লাহ। তাহলে মুমিনের তিনটা বৈশিষ্ট্য।
এক নাম্বার হইল তারা তওবা করবে, দ্বিতীয় নাম্বার ইবাদত করবে, তৃতীয় নাম্বার সে আল্লাহ তাআলার শান্তিতে থাকুক, কষ্টে থাকুক, খেয়ে থাকুক, না খেয়ে থাকুক, তারপরও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে। এতে যদি তার চাকরি চলে যায়, আবার চাকরি যদি পায়, প্রমোশন যদি হয়, তারপরও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে। সে যদি জ্বরে ভোগে, মাথা ব্যথা করে, শরীর যদি অসুস্থ হয়, ক্ষেত খামার যদি নষ্ট হয়ে যায়, বনে যায়, ডুবে যায়, পশু পাখি যদি তার আবাদি পালনকারী যদি পশু পাখি থেকে যদি মারা যায়, তারপরও সে প্রশংসা করবে কার? আল্লাহ। তিন নম্বর বিষয় সাই হুনা, সেই ব্যক্তিটা হবে চতুর্থ নাম্বার হবে সিয়াম, রোজা পালনকারী। রমজান মাস আসলেই রোজা পালন করবে, আবার রসুলের সুন্নত মাসে তিনটা রোজা পালন করবে। আবার দেখা যাইবে সেই ব্যক্তিটা আল্লাহর কাছে মাঝে মাঝে রোজা রেখে প্রশংসা জারি করবে। আল্লাহ তাআলা যে আমাকে ধন দৌলত দিছে, খাদ্য দিছে, না খাদ্য থাকা সত্ত্বেও আল্লাহ তাআলার ইবাদত এই সিয়াম দিয়ে পালন করবে। সাই হুনা, সেই ব্যক্তিটা মুমিনের চতুর্থ নাম্বার বৈশিষ্ট্য গুণ হবে, সে মাসের তেরো চোদ্দ পনেরো রোজা রাখবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই রোজা রাখার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সে ব্যক্তিটার চতুর্থ নাম্বার গুণ যাবে। পঞ্চম নাম্বার গুণ আল্লাহ তাআলা বর্ণনা করেন রাকিউনা, সে ব্যক্তিটা রুকুকারী হবে। এর কাউ তাফসীর কারকরা বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন, আমি ওদিকে যাব না। তারা জামাতের সহিত নামাজ আদায় করবে, রুকুকারী হবে, সাজিদুনা, আর আল্লাহ তাআলাকে সেজদা করবে। সেজদা কি কবরে করবে, মাজারে করবে, গাছে করবে, মাছে করবে, সূর্যে করবে? না, সে আল্লাহ তাআলাকে সেজদা করবে। সে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলাকেই সেজদা করবে। আল্লাহ তাআলার এই সমস্ত বান্দাদেরকেই মুমিন বলবে, যারা সুখে থাক, শান্তিতে থাক, কষ্টে থাক, কখনো গাছ, মাছ, বাঁশ, কোনো কবর, মাজার এগুলাকে সেজদা করবে না, সেজদা করবে আল্লাহ তাআলাকে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সঠিকভাবে সেজদা করার তৌফিক দান করুক। কোনো বাবাকে সেজদা করার নয়, কোনো গাছকে নয়, কোনো মাজারকে নয়, কোনো পূজা করার জন্য সেই ব্যক্তিটা সেজদা করবে না। আমার কথা বোঝা যায় আপনাদের? আলহামদুলিল্লাহ, বুঝে থাকলে ভালো, আলহামদুলিল্লাহ। সে ব্যক্তিটার আবিরুনাল, তার আরো বৈশিষ্ট্য হবে সে সৎ কাজের মানুষদেরকে হুকুম করবে, আদেশ করবে। সৎ কাজের জন্য সে মানুষকে আহ্বান করবে, মানুষদেরকে বলবে, বাহবা দেবে, না এটা সুন্দর কাজ, রাস্তা ভেঙে গেছে, রাস্তায় মাটি দিতেছে, তিনিও যে মাটি দিবে বলবে না এটা ভালো কাজ। আবার অভাবগ্রস্ত লোক আছে, তাদেরকে খাদ্য প্রদান করবে, যারা খাদ্য প্রদান করবে তাদেরকে বাহবা দেবে, আবার নিজেও সামিল হবে। মুমিনের বৈশিষ্ট্য, মুমিনের বৈশিষ্ট্য আরো আছে, বিল মারুফি ওয়ান নাহুনা। এই ব্যক্তিটা যখন দেখবে কোনো মানুষ খারাপ কাজের মধ্যে লিপ্ত হবে, গান বাজনা করতে চাবে, তখন বলবো ভাই দেখেন দুনিয়াতে থাকবো না বেশি দিন, এই গান বাজনার মধ্যে লিপ্ত হওয়া যাবে না, এটা গান বাজনা হারাম হারাম। কেউ যদি কবরে সেজদা করে তখন বলবে ভাই কবরে সেজদা করা যাবে না, কবরে সেজদা করা যাবে না, সেজদা করা যাবে না, হারাম। এই সমস্ত খারাপ কাজগুলোর মধ্যে সে বাধা দিবে। মুমিনের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা চলতেছে, মনোযোগ দিয়ে আমরা শুনি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সে ব্যক্তিটা এমন হয়ে যাইবে যে খারাপ কাজের, মন্দ কাজের বাধা প্রেরণা করবে। এবং আল্লাহ তাআলা যে বলছেন নাহুনা আনিল মুনকারি ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, আল্লাহ তাআলা যেই সমস্ত এরিয়া দিয়েছে, বাউন্ডারি দিয়েছে, আপনি যদি বাংলাদেশ থেকে ভারতে যাইতে চান, পাকিস্তানে যাইতে চান, সৌদিতে যাইতে চান, যাওয়ার জন্য একটা আপনাকে অনুমতি নিতে হবে। অনুমতি এটাই, তাদের দেশের ভিসা করতে হবে, পাসপোর্ট দিতে হবে, আপনি যে এই দেশের ভিসা নাগরিক সেটা প্রমাণ করতে হবে, তারপরেই তারা ভিসা দেবে। এইরকম আল্লাহ তাআলাও বলে মুমিনরা কখনো গান বাজনার মধ্যে লিপ্ত হতে পারে না, মুমিনরা কখনো সুদ ঘুষের মধ্যে লিপ্ত হতে পারে না, মুমিনরা কখনো জেনার মধ্যে লিপ্ত হতে পারে না। মুমিন বলে আমার আল্লাহ তাআলা আমাকে যেই কাজের মধ্যে থাকার জন্য আদেশ করছে আমি সেই কাজের মধ্যেই থাকব। তারা সীমা লঙ্ঘন করবে না, নাফরমানি কাজের মধ্যে যাবে না, তারা কখনো খারাপ কাজের মধ্যে লিপ্ত হবে না। তাদেরকেই আল্লাহ তাআলা বলেন, ওগো পয়গাম্বর, আপনি তাদেরকে সুসংবাদ দিয়া দিন, ওয়াবাশশিরিল মুমিনিন, এই মুমিনদেরকে আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে বললেন, ওগো আমার পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে ওয়াবাশশিরিল মুমিনিন সুসংবাদ দিয়া দিন। এই দশটা ক্যাটাগরি যার ভিতরে থাকবে, এই বিশ্বাস যার ভিতরে থাকবে, এই মুমিনদেরকে আল্লাহ তাআলা বলছেন তাদেরকে সুসংবাদ দিয়া দিন, তাদের কোনো ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয়ও থাকবে না, তাদের কোনো চিন্তাও থাকবে না। এই জন্য আসেন আল্লাহ তাআলা আমাদেরকে তওবা করার তৌফিক দান করুক, ইবাদত করার তৌফিক দান করুক। তৃতীয় নাম্বার আল্লাহ তাআলা প্রশংসা করার তৌফিক দান করুক। চতুর্থ নাম্বার আল্লাহ তাআলা সিয়াম, যে আল্লাহ তাআলা হুকুম করেছেন এই রমজান মাসে রোজা রাখার তৌফিক দান করুক, রুকু করার তৌফিক দান করুক, সেজদা করার তৌফিক দান করুক। সেজদা আমরা করব আল্লাহ তাআলার, আর ভালো কাজের জন্য আদেশ করব, মন্দ কাজ খারাপ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখবো। এবং আল্লাহ তাআলা যে আমাদেরকে সীমা রেখা দিয়ে দিছে, আমাদেরকে যে কোরআন নামক বিধান দিছে, এই বিধান মোতাবেক আমাদের জীবনটাকে পরিচালনা করব। আমরা সীমা লঙ্ঘনকারী হব না, আমরা সীমা লঙ্ঘনকারী হব না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই কবুল করুক। সীমা লঙ্ঘন কাকে বলে, কেমনে কিভাবে? মুসা পয়গম্বর একদিন আল্লাহ তাআলাকে বলছিলেন, ওগো আল্লাহ, আপনি যদি মুসা হইতেন আর আমি যদি আল্লাহ হইতাম, তাহলে আপনি আমার কাছে কি চাইতেন? আল্লাহ তাআলা বলছিলেন, মুসা খবরদার, সীমা লঙ্ঘন করিও না। তখন মুসা পয়গম্বরও বলছিলেন, আল্লাহ তুমিও কিন্তু মুসা হইতে পারবে না।
আচ্ছা, অনেক কিছুই, যাই হোক আমরা ওইদিকে যাব না, ওইদিকে মন দিব না। এর জন্য আমরা সীমা লঙ্ঘনকারী হব না। সীমা লঙ্ঘন না করলেই আল্লাহ তাআলা আমাদের জন্য বলেছেন সেই আয়াতের শেষের দিকে ওয়াবাশশিরিল মুমিনিন, আমরা যখন এই কাজ দশটা কাজ মেনে নেব, এই কাজগুলো মেনে নিলেই আমরা অবশ্যই অবশ্যই সুসংবাদের অন্তর্ভুক্ত হব। তাফসীর কারকরা এই আয়াতের অনেক আরও ব্যাখ্যা ইয়া করছে, আরও বৈশিষ্ট্য আছে, যে আরও বৈশিষ্ট্য আছে, আরও বৈশিষ্ট্যগুলো যদি আমরা মেনে নেই তাহলে অবশ্যই অবশ্যই অবাশশিরিল মুমিনিন, আমরা প্রকৃতভাবে আল্লাহ তাআলা সুসংবাদকারী হব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।